একটি জবা ফুল গাছেই ফুটেছে কয়েক রঙের ফুল। জবা একটি চিরসবুজ গুল্ম, যার উচ্চতা প্রায় দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিটার পর্যন্ত হয়ে থাকে। প্রশস্ত প্রায় এক দশমিক পাঁচ মিটার থেকে তিন মিটার পর্যন্ত হয়ে থাকে। এর পাতাগুলি চকচকে সবুজ ও ফুলগুলি উজ্জ্বল লাল বর্ণের। প্রতিটি ফুলের পাঁচটি করে পাপড়িও থাকে। এ ফুলগুলো কোনোটি সাদা, কোনোটি হালকা গোলাপি, আবার কোনোটি মিশেল রঙের হয়ে থাকে। ফুলগুলো দেখতে মাঝারি রঙের হয় এবং এ ফুলগুলো গ্রীষ্মকাল ও শরৎকালে বেশি ফোটে। আমাদের দেশে জবা ফুলের বিভিন্ন রং ও বৈচিত্র্য দেখা যায় প্রাচীন যুগ থেকে, কিন্তু এটি হলো পুঁথিগত ইতিহাস। বাস্তবে এদেশের আনাচে কানাচে এই জবা ফুল ফুটতে দেখা যায়। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের বেশিরভাগ বাড়িতেই জবা ফুল আজও পাওয়া যায়। কিন্তু এই জবা ফুল ও গাছের বৈশিষ্ট্য হলো একটি গাছেই প্রতিদিন অন্তত দুই রঙের ফুল ফুটবেই। একটি হলো টকটকে লাল, অন্যটি হলো গোলাপি, মাঝে মাঝে সাদাটিও ফোটে। তবে এক গাছেই দুই রঙের ফুল দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা পূজা অর্চনা সহ বাড়ি ও পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে থাকেন।